ফ্রেন্ডস, রাধে রাধে। চলে এলাম তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে। দেখো, এটা হচ্ছে পাপড়ি চাটের ছবি। এখানে পাপড়ি চাট বানানো হচ্ছে। তো পাপড়ি চাট, ভেলপুরি, ঝালমুড়ি, ঘুগনি আমার খুবই ভালো লাগে খেতে, কিন্তু আমি খেতে পারি না পেঁয়াজ দেয়া থাকে বলে। তো ইনি বললেন পেঁয়াজ ছাড়াই আমাকে বানিয়ে দেবে, তাই জন্য আমি বললাম হ্যাঁ দিন। তো এক প্লেট আমি পাপড়ি চাট নিয়ে নিয়েছিলাম। এটা জায়গাটা হচ্ছে শ্যামবাজার। শ্যামবাজারের যে ট্রামের ট্রাম ডিপো ছিল ওই ওইখানটাতেই আমি খাচ্ছি। ওখানটাতেই ফেভারিট আমার পাপড়ি চাট, ভেলপুরি। তো সবসময় আমি যা যেতে পারি না, তার জন্যই আমার খাওয়া হয় না। মাকে নিয়ে এসেছিলাম একটা কাজে, তার জন্য মাকে বললাম মা চলো, আমাদের তো সবসময় আসা হয় না, তো এখান থেকে খেয়ে নিই, তাই জন্যই খাওয়া। তো তোমাদের সাথে তো অনেক দিন আমার হয় না কথা, তার জন্যই তোমাদের সাথে এই এই ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। যদি ভালো লাগে, তার যদি তোমাদের পাপড়ি চাট খেতে ইচ্ছা হয় তো অবশ্যই এখান থেকে খেয়েও, খুবই ভালো।